Hello friend, welcome to our channel mister S Bala. সবাই কেমন আছো? আশা ভালো আছো। সো আমরা ভালো আছি। চলে এসেছি এক নতুন একটা ব্লগ নিয়ে। জানাই তো কালকে হোলি, তো আজকে আমাদের আজকে আমাদের পাড়ায় গ্রামে আজ থেকে স্টার্ট, আজকে আজ থেকে স্টার্ট হোলির। আজকে ফার্স্ট ডে, আজকে অধিবাস। তো আজকে সব কিছু মানে সবাই অনেক দল ফল অনেকেই আসবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে সেই আজ থেকে কাল পুরো আজকের দিনটা রাতটা এবং কালকে সারাদিন কি না করি না করি তোমাদের সঙ্গে সব কিছু আনছি। বাট হয়তো পার্ট হয়তো পার্ট ওয়ান টু করে হতে পারে, বাট তোমাদের সঙ্গে কন্টিনিউয়াসলি আমি ভিডিও স্টার্ট করছি, কারণ এখন থেকে, কারণ এখন প্রায় সন্ধ্যে হয়ে গেছে, সারাদিন করতে পারিনি, সারাদিন করিনি, একটু প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো এখন ভিডিও স্টার্ট করছি। সো দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা। দেখা হচ্ছে একটু পরে। এখন একটু পরে যেতে হচ্ছে মন্দিরের ওখানে, দেখা হচ্ছে ওখানে গিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
সো গাইস, এটা হচ্ছে আমাদের গেট। ক্লিয়ার আসছে না ফটোটা। সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণের মূর্তি। দেখো কত সুন্দর হয়েছে। আর পাশে দেখো কলা গাছ দিয়ে এবং গাঁদা ফুল দিয়ে সুন্দর একটা ডিজাইন করেছে, মন্দিরের মতো বানিয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর একটু পরে দল আসবে বলে সবাই দেখো রেডি হয়ে আসে। সবাই আবির মেখে দেখো অলরেডি মানে হোলি খেলা শুরু করে দিয়েছে, দোল উৎসব শুরু করে দিয়েছে। দেখো অলরেডি সবাই আবির ফাবির মেখে সবাই, আর সবাই তিলক ফিলক কেটে নিয়েছে কপালে। প্লাস আমিও আমিও কপালে তিলকটা কেটে নিলাম। সবাই এখানে আছে, সবাই যার যার মতন ব্যস্ত যে কখন আসবে দল, কখন ডাঙ্কা আসবে। তো সবাই ওই জন্য খুব ভীষণ ব্যস্ত হয়ে আছে যে কখন আসবে, ভীষণ ওয়েটিং, সবাই ওয়েট করে আছে কখন মাতাম দেবে।
সবাই আছে, সবাই।
সো আমরাও আছি এখানে, কখন আসবে আমরাও ওয়েট করছি সেই জন্য। আর এই দেখো দল চলে এসছে, দলকে বরণ করা হচ্ছে, বরণ করে নিয়ে আসা হচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট, অনেকগুলি আসবে পরপর।
আর এটা হচ্ছে সেকেন্ড দল, এই দলটাকে বরণ করা হচ্ছে, আর বরণ করে নিয়ে আসা হচ্ছে। সামনে আসছে দলটা, তো এখানে পরে ওয়েট করা আছে, দল আসলে পরে তাদের পা ধোয়ানো হবে, প্রসাদ খাওয়ানো হবে। এই দেখো অলরেডি চলে এসছে, দেখো দলটা, দেখো মাথা মুখ দিতে দিতে চলে এসছে।
ঋষি তাকাও, ঋষি, ঋষি, ঋষি তাকাও দিকে, ঋষি।
আর এরপর যাচ্ছি আমরা হচ্ছে ন্যাড়া পোড়াতে, যেটা বুড়ির ঘর বলে। তো ওটা যাচ্ছি এখন পোড়াতে, সবাই মিলে দেখো চলে এসছে, সবাই যাচ্ছে। এখানে ঘুরে চারপাশে ঘুরে পুজো দিয়ে দেন তারপরে জ্বালানো হবে ন্যাড়াটা, বুড়ির ঘর পোড়ানো হবে।
দেবী, দেবী রে, কোনো ফ্ল্যাশটা মার দিকে, ফ্ল্যাশটা মার দিকে, অন্ধকার ঠিক দেখা যায় না কিছু। এই কোন দিকে কি?
দেখো সবাই আর যার যার মতন হাতে পাটকাঠি নিয়ে আছে, দেশলাই নিয়ে আছে, কখন পুজো দেওয়া হবে, কখন আহ ন্যাড়া পোড়ানো হবে।
সো এখন ন্যাড়া পড়ানো হবে।
সবাই দেখো সবাই আহ পাটকাঠি নিয়ে ওয়েট করা আছে।
এ মাদ্রি কি নাম জানো, আমি ভুলে গেছি। হ্যান্ডেলিং, হ্যান্ডেলিং।
আর এখানে হচ্ছে পুজো দেওয়া হচ্ছে ন্যাড়ার ভিতরে, বুড়িঘরের ভিতরে দেখো পুজো দিচ্ছে। আর এরপরেও হবে আগুন ধরানো হবে, ন্যাড়া পোড়ানো হবে। দেখো অলরেডি সবাই দেখো জ্বালিয়ে দিয়েছে বুড়ির ন্যাড়া পোড়ানো, দেখো পুড়িয়ে দিয়েছে অলরেডি। সবাই যার যার মতন হাতে পাটকাঠি আগুন নিয়ে ধরিয়ে দিয়েছে। দেখো দেখো সবাই মানে মানে আগুন ধরার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে, মানে এতটাই এক্সাইটেড সবাই যে সবাই দেখো। আর এদিকে প্রস্টিটিউট হ্যান্ডলিং দেখো, রাজকুমার দেখো, ও শুরু করে দিয়েছে আগুন ধরার জন্য। ও মানে ফার্স্ট, মানে ওই ধরাবে মনে হয় আগুনটা প্রথমে, মানে ও মানে এত এক্সাইটেড, মানে দেখো ওই ধরিয়ে দিয়ে ধরিয়ে, হ্যাঁ দেখো ওই ধরিয়ে দিচ্ছে আগুনটা প্রথমে। দেখো দেখো সবাই দেখো কি তাড়াহুড়ো লেগেছে দেখো আগুন ধরানোর জন্য, ন্যাড়া পোড়ানোর জন্য।
আমি একটু পড়াই, দাঁড়া এ দাঁড়া, আমার গাছ পড়, দাঁড়া, নাম কি? ডরে না।
আর দূর থেকে দেখো এতটাই আগুনের তাপ লাগছিল গায়ে, প্রচণ্ড তাপ লাগছিল। আর দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে চারপাশটা। আর দেখো এত দূর আছে তবুও মনে হচ্ছে গায়ে এসে লাগছে তাপটা, মানে প্রচণ্ডই আগুন।